Hii Bondho ra, amra niye chole eshechi tomader jonno arekti bhuter golpo niye। To dekho golpota tomader obosshoi valo lagbe। ar amader team cheshta korche tomader aro valo valo golpo shonate। To jodi valo lege thake obosshoi ekta like koro ar amader channeltake subscribe koro। To cholo shuru kora jak golpota।
নদীর পাড় ঘেঁষে ছোট্ট একটি গ্রাম। গ্রামে সবাই জানে সূর্য ডুবে গেলে নদীর ধারে কেউ যায় না, কারণ রাতের অন্ধকারে সেখানে দেখা যায় একটি মেয়েকে, লাল শাড়ি পরা। নদীর পাড়েই সে ঘোরাফেরা করে। আমি রাহুল, থাকি এই গ্রামেই। একদিন সন্ধ্যায় নদীর পাড়ে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা মেয়েকে দেখতে পেলাম। দেখে মনে হলো মেয়েটার চোখে গভীর দুঃখ লুকিয়ে রয়েছে। তার মুখ অদ্ভুত সৌন্দর্য। আমি জিজ্ঞাসা করলাম, কে তুমি? মেয়েটা শান্ত গলায় উত্তর দিল।
আমি অর্ণা।
তারপর মেয়েটি আমার সাথে কথা বলতে থাকে। আমিও একটার পর একটা কথা জিজ্ঞাসা করতে থাকি। আবারও যাই পরের দিন ওই নদীর পাড়ে। কথায় কথায় পরিচয় হয়ে যায় আমাদের। আর কিছুদিনেই অতি গভীর প্রেমে পড়ে যাই আমি। কিন্তু অর্ণা সবসময় আমায় বলতো,
রাহুল, সন্ধ্যের পরে আমার সাথে দেখার করার জন্য এখানে আসবে না, আমি তখন অন্যরকম হয়ে যাই।
আমি ওর এইসব কথা শুনে হেসে উড়িয়ে দিতাম। তখন আর জানতাম না এই হাসি আমাকে কোথায় নিয়ে যাবে। গ্রামবাসীরা আমাকে বারবার সাবধান করত, নদীর ধারের ওই মেয়েটির সাথে বেশি মিশিস না, ও নাকি মানুষ নয়। আমি এসব কথা বিশ্বাস করতাম না। প্রেমে পড়া মানুষ কখনো কারো কথা শোনে? এক রাতে অর্ণার কথা খুব মনে পড়ছিল, তাই ঠিক করলাম ওই নদীর পাড়ে যাব অর্ণাকে দেখতে। বেরিয়ে পড়লাম। সেদিন পূর্ণিমা, নদীর জলে রূপোর ছটা।
নদীর পাড় দিয়ে আমি হাঁটছি, সেই জায়গায় এসে দাঁড়ালাম যেখানে অর্ণার সাথে আমার দেখা হয়। দেখি অর্ণা নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। আমি অর্ণাকে দেখতে পেয়েই ডাক দিলাম, অর্ণা, অর্ণা। মেয়েটি ঘুরে তাকালো। তারপরই তার দেহ ধীরে ধীরে অস্বাভাবিক লম্বা হতে থাকে। চোখ দুটো জ্বলজ্বল করছে তার। তার মাথার চুলগুলো নদীর মতো লম্বা হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে। অর্ণা তখন ভয়ঙ্কর গলায় বলে উঠল আমায়,
আমি তোকে বলেছিলাম রাতে আমার সাথে দেখা করতে আসবি না, তুই তার সত্ত্বেও আসছিস। হ্যাঁ, কেন আসছিস?
আমার হাত পা থরথর করে কাঁপতে থাকে। এ কি বীভৎস রূপ তার! আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। ভয় পেয়ে পিছোতে লাগলাম। পিছোতে গিয়েই আমি পড়ে যাই মাটিতে। তারপর আমি অর্ণার কাছে ক্ষমা চাইতে থাকি, অর্ণা, অর্ণা, আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো আসবো না। কিন্তু অর্ণার ছায়া আমাকে ঘিরে ধরল। তারপর অর্ণা খুব কষ্টের সঙ্গে আমাকে বলছে, অর্ণা এই গ্রামেরই একজন মেয়ে ছিল। তার রূপ ছিল অপরূপ সৌন্দর্য। বাবা মায়ের আদরের মেয়ে ছিল এই অর্ণা। গ্রামের সবাই তাকে খুব ভদ্র আর ভালো মেয়ে জানত। বহু বছর আগে তাকে ভুল প্রেমে প্রতারিত করা হয়, আর সেই রাতেই নদীতে তাকে হত্যা করে মেরে ফেলা হয়। তখন থেকেই তার আত্মা এই নদীর পাড়েই ঘোরাফেরা করে। এই কথা বলতে বলতে অর্ণার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। অর্ণা আবার আমাকে বলতে থাকে,
আমি তোমাকে ভালোবাসি রাহুল, তাই চেয়েছিলাম তুমি দূরে থাকো।
তারপরই এক ভয়ঙ্কর ঝড় উঠল ওই নদী থেকে।
আর নদীর জল অর্ণাকে টেনে নিতে লাগলো। অর্ণা চিৎকার করে বলছে,
আমার কাছে আর আসবে না, এটাই তোমার প্রতি আমার শেষ প্রেম।
মুহূর্তেই অর্ণা নদীর গভীরে তলিয়ে গেল। সেই ঘটনার পর আমি গ্রাম ছেড়ে চলে আসি কলকাতায়। দু বছর হয়ে গেল গ্রামে যাইনি, কিন্তু সন্ধ্যার পর আজও আমার কানে ভেসে আসে অর্ণার বলে যাওয়া সেই শেষ কথাগুলো।